নমস্কার বন্ধুরা, Kolkata land sale সকলকেই স্বাগত। আপনারা এই যে রোডটি দেখছেন, এটি Baruipur to Canning main road. আর এই রোডটি বারুইপুর স্টেশনের দিকে গিয়েছে, আর এই দিকে ক্যানিং পর্যন্ত গিয়েছে। আর এই রোড থেকে এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তা বরাবর 250 ফুট দূরে রয়েছে নতুন একটি কলমের বাড়ি।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য একটা 2.5 কাঠা জায়গার উপরে সুন্দর একটা বাড়ি নিয়ে এসেছি। তো বাড়িটা মোটামুটি দুতলা পর্যন্ত করা আছে। তো দুতলা ছাদ ফেলা নেই, তো একতলা পর্যন্ত আপনার ছাদ আছে। তো দুতলার আপনার ঘরের প্ল্যান ট্যান সব করা আছে, কলম টলম দেওয়া আছে। আপনার বাড়ির সমস্ত কিছু আপনার ভিতরে গিয়েই দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাকে বলে দিই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে, একদম সামনে আপনাদের একটু জুম করে দেখাই, সামনে এটা মেন রোড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Baruipur to Canning main road. আর এই রোড থেকে এই যে রাস্তাটা আসছে, এটা হচ্ছে 14 ফুট চওড়া একটা রাস্তা আসছে। আর এখান থেকে বারুইপুর স্টেশন আপনার 10 মিনিট সময় লাগবে, বারুইপুর স্টেশন গাড়িতে 10 মিনিট সময় লাগবে। আর আপনার যে এই যে 14 ফুট রাস্তার সামনে যে বাড়িটা আছে সেটা আপনাকে দেখিয়ে দিই। এটা হচ্ছে পুরনো বাড়ি, আর এর পাশে কলম দেওয়া একটা সুন্দর বাড়ি রয়েছে। তো আগে দেখে নিন, এটা হচ্ছে টোটাল 2.5 কাঠা জায়গা। তো 2.5 কাঠা জায়গার সীমানাটা শুরু হচ্ছে এই যে আপনি একটা দেখতে পাচ্ছেন একটা কলম দেওয়া আছে ইটের, এই যে ইটের একটা কলম আছে। আর এদিকে এই যে পর্যন্ত, এই পর্যন্ত সীমানা রয়েছে। এটা এই যে জায়গাটা আছে টোটাল ঘেরা, একদম বাউন্ডারি করা আছে, ইটের বাউন্ডারি দিয়ে পুরো ঘেরা আছে, ঠিক আছে। তো আপনার জায়গাটা পুরো ঘেরাও জায়গা রয়েছে, ঘেরাও জায়গার মধ্যে আর টোটাল জায়গাটা 2.5 কাঠা জায়গা রয়েছে। এবারে এই যে আপনি যে ফোনটা দেখছেন, তো এটা হচ্ছে, এটা পশ্চিম দিকে মুখটা রয়েছে। এবার এখান থেকে ঢুকেই আপনি দেখতে পাচ্ছেন এখানে গাড়ি রাখার জায়গা রয়েছে। এই একটা রুম রয়েছে, এটা অনেক পুরনো রুম। তো যেহেতু আগে ওনারা এইটা নতুন ঘর করেছে, এটাই করছে, এটা কলম দেওয়া নতুন ঘর। রিসেন্ট এই 2 বছর ধরে 3 বছর ধরে এই ঘরটা তৈরি করা চলছে। তো যাই হোক, আপনি ওনাদের সাথে তো কথা বলে জেনে নেবেন যে ওনার প্রবলেমের জন্যে উনি কী ঘর বিক্রি করে দিতে চাচ্ছে, তো কী কী অসুবিধা, কিছু কী কী অসুবিধা রয়েছে, তার জন্য উনি বিক্রি করতে চাচ্ছেন। আচ্ছা, এবার বলে দিই, এই যে ঢুকেই মাত্রই আপনি দেখতে পাচ্ছেন, ওনাদের গাড়ি রয়েছে, চার চাকা একটা গাড়ি রয়েছে, এমনি একটা স্কুটি রয়েছে। আপনি এখানেও চার চাকা আপনি রাখতে পারেন।
তারপরে দেখুন, এটা হচ্ছে আপাতত এখন যে রুমটা রয়েছে, এই হচ্ছে রুম একটা, এই একটা রুম রয়েছে। আচ্ছা, কল রয়েছে একদম পুরো পাশেই রয়েছে একটা টিউব কল, দেখে নিন টিউব কল রয়েছে। আর যে নতুন বাড়িটা হচ্ছে সেটা হচ্ছে এটা একটা নতুন বাড়ি, দেখে নিন।
দেখতেই পাচ্ছেন এই যে কলমটি রয়েছে, ঠিক এখান থেকে শুরু করে টানা এই পর্যন্ত একটি 1000 স্কোয়ার ফুটের কলমের বাড়িটি রয়েছে।
এটা পশ্চিম দিকে মুখ করা আছে গেটটা। এই গেট থেকে ঢুকেই আপনি দেখতে পাচ্ছেন একদম পাশে আপনার বাঁ সাইডে পড়ছে সিঁড়ি। এটা হচ্ছে সিঁড়ি, দুতলা যাওয়ার সিঁড়ি। এই যে সিঁড়িটা পড়ছে দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি বরাবর আপনি দুতলাতে চলে যাচ্ছেন। আর ঢুকেই এই যে জায়গাটা রয়েছে দেখতে পাচ্ছেন, ডাইনিং স্পেস করা রয়েছে। আর তার সাথে রয়েছে সামনে একটা রুম, এটা একটা রুম, এটা একটা রুম, আর এই যে একটা, এটা একটা রুম। তো এটার পিছন সাইডটা এখনও কমপ্লিট করা হয়নি, যেহেতু বাড়িটা কিছুটা কিছুটা কমপ্লিট করা আছে, পুরোটা কমপ্লিট নেই। তো ওয়ারিং বলতে এই যে আপনি দেখতে পাচ্ছেন শুধু পাইপ ওয়ারিংগুলোই করা রয়েছে, আর অন্য কিছু নেই। আপনার একটা রুমের মধ্যে আমি ঢুকে আপনাকে দেখাই, দেখুন এমনি ওয়ারিং এইভাবে করা রয়েছে, বুঝতে পারছেন তো। আর ঘরটা কিন্তু মাজা ঘষা রয়েছে, ঠিক আছে, এখনও জানলা লাগানো হয়নি, কিছু লাগানো হয়নি, কিন্তু খুব সুন্দর একটা রুম করা হয়েছে। আর পিছনের সাইডে কিন্তু স্কুল রয়েছে, একদম দেখতে পাচ্ছেন একদম পিছন সাইডের এটা স্কুল, একটা প্রাইমারি স্কুল বাচ্চাদের। তো এবার দেখুন এই একটা রুম রয়েছে, এই ডাইনিং, পাশে এই আর একটা রুম রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন রুমটা পুরো টোটাল মাজা ঘষা রয়েছে, কিন্তু জানলা এখনও লাগানো হয়নি, দেখতে পাচ্ছেন জানলা লাগানো হয়নি। তো এই একটা রুম রয়েছে। তো এবারে মোট এই জায়গাটা তিনটে রুম, দুটো রুম, একটা রুম রয়েছে, এই একটা রুম রয়েছে, এই একটা রুম রয়েছে। এবার নিচে একটা বাথরুম রয়েছে, দেখে নিন। এই হচ্ছে একটা বাথরুম, এটা হচ্ছে একটা বাথরুম। বাথরুমের সব কিছু করা রয়েছে, আপনার পাইপ লাইন থেকে আরম্ভ করে A to Z এখানে করা রয়েছে, আপনি দেখতেই পাচ্ছেন। জলের লাইন থেকে আরম্ভ করে ইলেকট্রিক লাইন থেকে আরম্ভ করে সব কিছু মানে কমপ্লিট করা রয়েছে। এবারে চলুন আমরা দুতলাতে যাই। এই যে সিঁড়িটা দিয়ে আছে, সিঁড়িটা দিয়েই আমরা দুতলাতে যাচ্ছি। দেখুন দুতলাতে যাওয়ার আগে একটা ছোট্ট একটা ব্যালকনি পড়ছে, দেখতে পাচ্ছেন? এই যে একটা ব্যালকনি, এই একটা ব্যালকনি পড়ছে।
আমরা এসে গেলাম দোতলাতে, দেখে নিন। এই যে দোতলাতে একদম উঠেই সামনে আবার একটা ডাইনিং স্পেস পড়ে আছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা, মানে খুব বড় সড়ো নয়, আর একদম পুরো স্ট্যান্ডার্ড একটা স্পেস রয়েছে, একদম ডাইনিং একটা স্ট্যান্ডার্ড স্পেস রয়েছে। তার সাথে আপনি দেখুন এই একটা রুম আর এই একটা রুম। আপাতত এখানে কোনো কিছু সেপারেট করা হয়নি। আপনি যখন এই এখানে একটা দেয়াল দিয়ে দিয়ে দিচ্ছেন, তো দুটো রুম পার্টিশান হয়ে যাচ্ছে দুটো রুমে। তো এই একটা রুম রয়েছে, এই একটা রুম রয়েছে, দুটো রুম। আচ্ছা, দুটো রুম, তার সাথে একটা রুমের সাথে পুরো সেপারেট করা রয়েছে একটা বাথরুম প্লাস একটা ব্যালকনি। এই দেখুন, এটা হচ্ছে ব্যালকনি আর এই একটা বাথরুম। আর তারপরে দেখে নিন এই যে তাহলে এখানে দুটো রুম পড়ছে। আবার এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে কিচেন রুম, এই একটা কিচেন রুম রয়েছে। দেখুন একটা দুটো রুম আছে, একটা রুম সেপারেট, একটা বাথরুম রয়েছে, এই পাশে আর একটা বাথরুম রয়েছে। দেখে নিন, এটা বলে দিই, এখানে দুটো বাথরুম রয়েছে, একটা রুম সেপারেট একটা বাথরুম রয়েছে, আর একটা সবার জন্য ইউজ করার জন্য একটা বাথরুম রয়েছে। তাহলে দেখতে পাচ্ছেন পরপর দুটো বাথরুম রয়েছে। আর এই হচ্ছে কিচেন রুম, এই একটা রুম দেখতে পাচ্ছেন। আর রুম সেপারেট করে একটা ব্যালকনি রয়েছে, দেখুন এই যে একটা ব্যালকনি দেখতে পাচ্ছেন। আচ্ছা দেখে নিন পুরো আপনার পুরো দেখুন, এইবারে তিনতলার একটা সিঁড়ি করা রয়েছে, আপনার অনেকটাই করা রয়েছে সিঁড়িটা। আপনি শুধু ছাদ ফেললেই কলম তো পুরো টোটাল কলম তোলা রয়েছে, দেখতে পাচ্ছেন টোটাল কলম তোলা রয়েছে। আপনি শুধু ছাদ ফেললেই ছাদের কিছুটা সিঁড়ি আপাতত কতটা তোলা রয়েছে দেখতেই পাচ্ছেন, শুধু ছাদ ফেললেই ছাদের সিঁড়ি উঠে যাচ্ছে। এবার চলুন আমি দেখাই আপনাদের এবারে টোটাল এই বাড়ির আশেপাশের পরিবেশটা আপনাকে একবার উপর থেকে দেখিয়ে দিই এক ঝলকে, দেখে নিন। আপনি দেখতে পাচ্ছেন সামনে একটা বিল্ডিং, এটা হচ্ছে সার্জিক্যাল বিল্ডিং, ঠিক আছে। আর এই হচ্ছে মেন রোড, একদম মেন রোডের পাশে বিল্ডিং রয়েছে। দেখুন পুরো টোটাল আপনার একটা পরিবেশ দেখাচ্ছি, দেখে নিন। আর এটা একটা প্রাইমারি স্কুল, আপনাকে এমনি আগেই বলেছি, তবু আরেকবার দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। একদম সামনেই ব্যাংক রয়েছে, সামনেই সব কিছু রয়েছে, আর পুরো সামনেই মেন রোড, সামনেই ব্যাংক সব। এটা হচ্ছে ব্যাংক অফ বরোদা, সামনেই হয়তো পেয়ে যাবেন আপনি। আচ্ছা, আর এখান থেকে কিছুটা দূরে গেলেই আপনি ওয়েলকিং স্কুল পেয়ে যাবেন। আপনি যদি ম্যাপে সার্চ করেন বারুইপুর ওয়েলকিং স্কুল বলে আপনি যদি সার্চ করেন তাও পেয়ে যাবেন। আর এখান থেকে স্টেশন আপনার গাড়িতে 10 মিনিট লাগবে। যাই হোক, আপনি খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে খুব সুন্দর একটা মানে বাড়ি পাচ্ছেন, দেখে নিন কলমের বাড়ি।
তো টোটাল 2.5 কাঠা জমির ওপরে কলমের সুন্দর একটা বাড়ি পাচ্ছেন। এবারে আপনি দেখতে পাচ্ছেন যে কোনগুলো কমপ্লিট করা রয়েছে, কতটা কমপ্লিট করা নেই, আপনাকে ভিডিওর মধ্যে সব জানিয়ে দিয়েছি, ঠিক আছে। এবারে বাকিটা আপনি ওনারের সাথে কথা বলে আপনি জানতে পারবেন যে আপনি কেন উনি বাড়িটা বিক্রি করছে বা সমস্ত ডিটেলস আপনি ওনার সাথে কিছু কথা বললেই আপনি জেনে যাবেন। তো আমরা ওনার সাথে একটু আলোচনা করে আপনার কিছু জানিয়ে দিচ্ছি। দেখুন, ইনি হচ্ছে বাড়ির ওনার। ওনারের নামটা আমি জেনে নিচ্ছি। তো আপনার নামটা কি?
আমার নাম রাহিদুল ইসলাম হালদার।
হ্যাঁ, তো আমি ওনারের বাড়ির সম্বন্ধে কিছু একটু জানতে চাচ্ছি, তো আপনি একটু বাড়ির সম্বন্ধে একটু কিছু জানান।
বাড়ি সম্পর্কে যেমন বলতে, বাড়ি থেকে মেন রোড আছে 250 ফুট ডিস্টেন্স। মেন রোড থেকে বাড়িটাও পরিষ্কার দেখা যায়। বাড়ির সামনে আছে তোমার 14 ফুট রাস্তা আছে, বাড়ির সাইডে আছে 10 ফুট রাস্তা পাবেন। এবং বাড়ির মেন গেট হলো, মেন মুখ হলো, গেট হলো পশ্চিম দিকে, ঠিক আছে। বাড়িটা আছে নতুন বাড়ি, 1000 স্কোয়ার ফিট ছাদ দিয়ে আছে, কলমের বাড়ি, নিচে গান্ধী প্লাস্টার কমপ্লিট আছে। তা উপরেও ছাদ হাইট পর্যন্ত গান্ধী কমপ্লিট আছে, কলমও আছে, ছাদটা শুধু দেওয়া নেই।
তো ওয়ারিং সম্বন্ধে একটু বলুন যে আপনি ওয়ারিংটা কেমন কীভাবে করেছেন বা কতটা কী হয়েছে ওয়ারিং সম্বন্ধে।
বাড়ির ওয়ারিংটা সব ওয়ালের মধ্যে দিয়ে ওয়ারিং আছে, ঠিক আছে। ওয়ারিং যে মিস্ত্রি আছে তার 70% টাকা দেওয়া হয়ে গেছে, বাকিটা অল্প বাকি আছে। সে বাকিটা আপনার যে নেবে বাড়িটা, তাকে সে যদি প্রোভাইড করে টাকাটা দিয়ে দেয়, বাকি টাকাটা দিলে সে লাইট জ্বালিয়ে দিয়ে চলে যায়।
আচ্ছা, ঠিক আছে। তো আপনি যে বাড়ির যে বাথরুমগুলো করেছেন, বাথরুমের যে বেডটা করেছেন সেই সেটা কোন দিকটা পড়ছে?
বাথরুমটা পড়ছে জায়গার উত্তর দিকে পড়ছে, যে সেন্টারে যে পায়খানার চেম্বারটা আছে উত্তর দিকে পড়ছে।
আচ্ছা, উত্তর দিকে পড়ছে। হ্যাঁ, চেম্বারটা উত্তর দিকে চেম্বারটা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ডাইরেক্ট আমাদের এখানে যে কাস্টমারগুলো আসছে বা যোগাযোগ করতে চাচ্ছে এই বাড়িটার জন্যে, ডাইরেক্ট আপনার সাথে কথা বলবেন, আপনি সমস্ত কিছু জানাবেন, কত কী দাম। আমরা ভিডিও শেষে তো সব জানিয়ে দিচ্ছি, প্লাস আপনার সাথে ডাইরেক্ট বসে কথা বলতে পারছেন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এবারে আসুন বাড়িটির পিছন সাইডটি দেখে নেওয়ার সাথে সাথে বাড়িটির দাম ও পরিমাণ সম্বন্ধে আলোচনা করা যাক। আপনারা এই যে কলম দেওয়া বাড়িটি দেখছেন, বাড়িটি 2.5 কাঠা জায়গার উপর অবস্থিত এবং এই বাড়িটির মালিক বাড়িটির দাম রেখেছে 60 লাখ টাকা। যদি এই বাড়িটি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করুন এবং এমনই নতুন নতুন বাড়ির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।